বিশেষ করে বাংলাদেশের মোটামুটি অনেক ধরনের ডন তো আমাদের দেখা শেষ। একটা বছর কারাগারে ছিলাম, বুঝেন না, কারাগারের মধ্যে সব রকম ডনই তো মজুদ আছে। এখন পাতি ডন, নেতা ডন, উপর ডন, নিচ ডন। তো এখন কার দৌড় কতটুকু, কে আবার কার সামনে বিড়াল, এই লোক ওই লোকে গিয়া সেই মাস্তানি, আবার অমুকের সামনে গেলে জি স্যার, জি স্যার, জি ভাই, জি ভাই, জি ভাই, এইরকম কাজগুলো চলে। তো এখন এই দুইজন নেতা এসে ধরেছে মুসাবকে, তিনি নতুন এলাকায়, তার পেরেশানি লাগবে নাকি লাগবে না? লাগবে। তিনি কি বলবেন? আল্লাহ তাকে ঢেলে দিলেন মাথায় বুদ্ধি। তিনি বললেন, আগে শোনেন তো সর্দারজি আমি কি বলি। শুনে শুনে বিরোধিতা করা, লোকমুখে শুনে বিরোধিতা করা, এটা বুদ্ধিমত্তার পরিচয় না। আপনি শুধু আমার কথাগুলো শোনেন, যদি ভালো না লাগে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন, কোনো আপত্তি নেই। আর যদি আমার কথাগুলো দিলে ধরে, আল্লাহর ওয়াস্তে একটু ফিকির করবেন, একটু চিন্তা করবেন, মনে চাইলে গ্রহণ করবেন, না মনে চাইলে ছুঁড়ে ফেলবেন, কিন্তু একটু ফিকির করবেন। তো এভাবে দরদের সাথে কেউ যদি বলে, তাহলে তো যে কেউ গলে যেতে বাধ্য। বলো ঠিক আছে, কি বলবি বল, তোর বয়ান শুরু কর, এখানে বসে বসেই তোর বয়ান শুনবো, দেখি তুই কি বলতে চাস। তো বাংলাদেশেও দেখবেন বহুত বিরোধিতা চলে লোকমুখে শুনে শুনে, অমুক হুজুর ভালো না। কেন কেন ভালো না? না শুনেছি তিনি এরকম কিছু করেছেন। বেশিরভাগ গালিগালাজ যেভাবে চলে কিনা, আরে চলে কিনা, নাউজুবিল্লাহ। কখনো এমন হয় একজন আরেকজনের বিরুদ্ধে মাইকে পর্যন্ত ফতোয়া জারি করে দিয়েছে, কিন্তু জানেই না সে আসলে কি বলেছে, কি আদর্শ প্রচার করেছে। একজন এসে তার খবর দিয়েছে, অমুক তো এটা বলেছে। কি এটা বলেছে? ও কাফের, ওর বউ তালাক, ওরে সালাম দেওয়া যাবে না, ওরে মুসলমানদের কবরস্থানে দাফন করা যাবে না। আরে যে হারে কাফের ফতোয়া চলতে থাকে বাংলাদেশে মাইকে, সুবহানাল্লাহ, মাঝে মধ্যে তো ভয় লাগে। সবাই সবার ফতোয়ায় কাফের, দিন শেষে মুসলমান খুঁজে পাওয়া একটু মুশকিল হয়ে যাবে। আপনারা জানেন না মনে হয় এগুলো হয় যে। তো এখন মুসাব রাদিয়াল্লাহু আনহু দাওয়াত দিলেন, আল্লাহর কি কুদরত, এক দাওয়াত, এক দাওয়াতে সেখানে বসে দুই গোত্রের নেতা বলল, আর দেরি করো না মুসাব, আমাদেরকে এখনই কালেমা পড়াও। মুসাব বললেন, পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এসেছিল বাধা দিতে, ফিরে গেল মুসাবের সবচাইতে বড় বড় দুই সৈনিক হয়ে। তো ফলাফল কি হলো? নেতা আছে যেদিকে, কর্মীও আছে সেদিকে। ফলাফল হলো প্রত্যেকটা ঘরে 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 কালেমা প্রবেশ করলো। আল্লাহ নবী হিজরত করার আগেই মদিনায় এমন একটা ঘরও ছিল না যেই ঘরে কেউ না কেউ কালেমা পড়ে মুসলমান হয়ে যায় নাই। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগেই দেখেন আল্লাহ কিভাবে ইন্তজাম করছেন। নবী আসার আগেই ইসলাম কায়েমের প্রেক্ষাপট তৈরি। কেন? কারণ আল্লাহর নবীর অনুসারী তৈরি হয়ে গেছে ঘরে ঘরে। এখন সেই মদিনায় গিয়ে আকাবার প্রান্তরে নবীকে বায়াত দিয়ে এসেছে। কিসের বায়াত? ওবাদা বিন সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত সহিহ হাদিস, বায়ানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাম'i ওয়াত তাআ ফি উসরিনা ওয়া ইউসরিনা ওয়া মানশাতিনা ওয়া মাকরাহিনা ওয়া আসারাতিন আলাইনা ওয়া আলা আন নাকুলা বিল হাক্কি হাইসুমা কুন্না লা নাখাফু ফিল্লাহি লাউমাতা লাইম। তিনি বলেন, আমরা আল্লাহ রসুলকে বায়াত দিলাম, তার প্রতিটা কথা শুনবো, প্রতিটা আদেশ মানবো। অবস্থা সহজ হলেও, অবস্থা কঠিন হলেও, পরিস্থিতি পজিটিভ হলেও, পরিস্থিতি নেগেটিভ হলেও, স্যাক্রিফাইস করা লাগলেও, এমনকি আমরা হক কথা বলবোই যেখানেই থাকি না কেন, হক কথা বলতে গিয়ে আমরা কোনো নিন্দুকের নিন্দাকে পরোয়া করব না। আল্লাহ নবী তাদেরকে বললেন, শোনো, আমাকে যে নিতে চাচ্ছ তোমরা তোমাদের এলাকায়, এই মর্মে তোমাদেরকে ওয়াদা দিতে হবে, বায়াত দিতে হবে। আলা আন তামনাউনি কামা তামনাউনা নিসাআকুম ওয়া আবনাআকুম, নিজেদের স্ত্রী আর পুত্রদেরকে যেভাবে নিরাপত্তা দাও, আমি মুহাম্মদকেও সেভাবে নিরাপত্তা দিতে হবে। এমন না নিয়ে গিয়ে মাঝখানে বলবা বিপদে যেহেতু পড়েছেন এখন আর আমরা নাই, যেমন আমাদের অবস্থা আর কি, এগিয়ে যান হুজুর, আমরা আছি আপনার সাথে, ঠিক ঠিক ঠিক, সবকিছু ঠিক, খালি হুজুর বিপদে পড়লে সব বেঠিক, তখন আর কাউরে খুঁজে পাবেন না, তখন কেউ পাশেও নাই, মামলা নিয়ে চিন্তা করার লোকও নাই, ফ্যামিলি দেখারও কেউ নাই, আবার বেরিয়ে আসলে এগিয়ে যান আমরা আছি আপনার সাথে। অদ্ভুত এক আচরণ, কি হয় না কি হয় না? আল্লাহ নবী বললেন, আরে কথা আগে ক্লিয়ার করো, বায়াতের বাক্য ক্লিয়ার করো, আমাকে সেভাবে নিরাপত্তা দিতে হবে যেভাবে নিজেদের স্ত্রী আর পুত্র, মেয়ের কথা বলে নাই, কারণ জাহেলি যুগে আপনারা জানেন মেয়ে নিয়ে একটু চুলকানি ছিল, মেয়ে হলে জ্যান্ত দাফন পর্যন্ত করে ফেলতো, যদিও মক্কাবাসী করতো, কিন্তু আল্লাহ রাসূল সতর্কতা হিসেবে পুত্র শব্দ ব্যবহার করলেন, কারণ পুত্র নিয়ে কারো কোনো অ্যালার্জি নাই। বলেন পুত্র আর স্ত্রীকে যেভাবে নিরাপত্তা দেওয়া, আমাকেও সেভাবে নিরাপত্তা দিতে হবে। এমনকি নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তিনি যদিও তখনও কালেমা পড়েন নাই, কিন্তু নবীকে তো ভালোবাসেন দিল দিয়ে, যেমন আবু তালেবও ভালোবাসে। তিনি বললেন, শোনো, মুহাম্মদ এখনো আমাদের মধ্যে নিরাপদে আছে, যদিও কষ্ট হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত এই পরিস্থিতি হয় নাই যে তারে জানে মেরে ফেলবে। সুতরাং মুহাম্মদকে নিয়ে যাওয়ার আগে ভালো মতো চিন্তা করো, যদি তোমরা পরে হক আদায় করতে না পারো এখনই বলে ফেলো। এমনকি আনসারীদের এক নেতাই বলল, শোনো সাবধান আমার সাথী ভাইয়েরা, বায়াত দিচ্ছ, একটু চিন্তা করো, রাসূলকে নিয়ে যাওয়ার অর্থ হলো গোটা আরবের সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে দেওয়া, সবাই এখন তোমাদের দুশমন হবে। এরপরও যদি তোমরা সবর করতে পারো তাহলে বায়াত দাও, না হলে এখনই ওজর পেশ করো। আল্লাহ মাফ করলেও করতে পারেন, কিন্তু পরে খেয়ানত করলে আল্লাহ কাউরে ছাড়বেন না। সবকিছু ক্লিয়ার, কোনো অস্পষ্টতা নাই, সব ক্লিয়ার হয়ে বায়াত দিলেন। এই বায়াত আর হুজুগে বায়াতে পার্থক্য আছে। হুজুগে বায়াতের কোনো ভ্যালু নাই। এক জায়গায় এসে বসেছে, বাস সবাই মিলে বায়াত হচ্ছে, সেও বায়াত হয়ে গেছে, আগেও জানে না কিছু, পরেও জানে না কিছু। এই বায়াত আর মৃত্যুর কথা চিন্তা করে সামনে নিশ্চিত মৃত্যু জেনেও এরপর সেই জিহাদের শাহাদাতের সেই বায়াত, দুই বায়াত জিন্দেগিতেও এক হবে না। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম কায়েমের প্রসেস শুরুই করলেন বায়াত দিয়ে। বায়াতের গুরুত্ব কিয়ামত পর্যন্ত থাকবে।
কিয়ামতের একদিন আগেও বায়াতের গুরুত্ব হারাবে না। আর বায়াতের বহুত প্রকার আছে, গুনাহ ছাড়ার বায়াত, আমল করার বায়াত, এমনকি ইসলাম গ্রহণের ব্যাপারে বায়াত। যেই বায়াত আল্লাহ রসুলের পরে আর কেউ নেয় নাই, তবে রসুল অনেকের থেকে নিতেন। ইসলাম গ্রহণের সময় এক বায়াত, আল বায়াতু আলাল ইসলাম। একইভাবে হিজরতের ব্যাপারে বায়াত, জিহাদের ব্যাপারে বায়াত, একইভাবে মুসলমানদের আমিরুল মুমিনিন যদি হয় খলিফা, সেই খলিফার হাতে বায়াত, বহুত রকম বায়াত হয়। আজকাল তো অনেক বায়াত সমাজের মধ্যে চলে, কিন্তু ওই ওই বায়াত যে আছে ইসলামে এগুলোই তো লোকে ভুলে গিয়েছে। জিহাদের উপর বায়াত হয় কয়জনে জানে? এটাও যে ইসলামের একটা বায়াতের অংশ। এমনকি আমাদের বুজুর্গরা তরিকার বায়াত নেওয়ার সময়ও সঙ্গে জিহাদের বায়াত নিতেন। এই যে আপনি সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি জীবনী পড়েন, উনি পাঁচ তরিকার উপর বায়াত নিতেন। বলবেন চার তরিকা না চিনি, পাঁচ নম্বর আবার কি? চার তরিকা তো যেটা আছে আছেই, এর পাশাপাশি তিনি পঞ্চম তরিকায় মোহাম্মদিয়া তিনি শিরোনাম দিয়েছিলেন। যে তরিকার যে বাক্যগুলো আপনি বায়াতের বাক্যগুলো আজও কিতাবে লেখা আছে, আপনি পড়ে দেখেন, ওই বাক্যগুলোর মধ্যে অন্যগুলোর কথা তো ছিলই, নামাজ আদায় করব, জামাতের সঙ্গে নামাজ পড়ব, সম্পদ থাকলে যাকাত দিব, সম্পদ থাকলে হজ করব ইত্যাদি সব তো আছেই, রমাদান আসলে রোজা রাখবো, পাশাপাশি এটাও থাকতো জিহাদও করব। তো এভাবে আমাদের বুজুর্গদের একটা সিলসিলা ছিল, তারা বায়াত নিতেন যে যদি কখনো জিহাদ ফরজ হয় আমরা জিহাদ করব, কারণ এটা ইসলামের অংশ না ইসলামের বাইরে। আরে জিহাদ ইসলামের অংশ না ইসলামের বাইরে? ইসলামের অংশ। তো বায়াতের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাতের কথা থাকবে, জিহাদ কি পাপ করেছে, জিহাদের কথা থাকবে না। তো এই বায়াত আলাল জিহাদ এটাও গুরুত্বপূর্ণ বিষয়। তবে আমার মনে হয় এটা পাবলিকের এই হালতের কারণে হয়তো বাক্যটা নাই হয়ে গিয়েছে, কারণ হুজুর যদি খালি বাক্য নেয় পরের দিন মিডিয়া রিপোর্ট করবে জঙ্গিবাদের বায়াত নিয়েছে আজকে বিশ্বনাথে, বুঝেন নাই? কারণ ওদের তো এমনি পিছন চুলকায়, এখন দেখা যাবে আগের কথা বাদ পরের কথা বাদ, খালি এটা বলবে হুজুর জঙ্গিবাদের বায়াত নিয়েছে, পরে হবে আর এক মুশকিল। তো হতে পারে, আমি জানি না, হতে পারে এই কারণে এই বায়াতটা বন্ধ হয়েছে। কিন্তু ইসলামে জিহাদেরও বায়াত হয়, শাহাদাতেরও বায়াত হয়, খেলাফতেরও বায়াত হয়। তবে এই বায়াত আবার যার মনে চায় যারে মনে চায় সেখানে গিয়ে দিয়ে আসলেই হবে না। উদাহরণস্বরূপ আমি নাম নিয়ে বলে ফেলি, যদিও এটা অনলাইনে গেলে একটা দল খেপবে আমার উপরে। ইরাক আর সিরিয়ায় একটা গোষ্ঠী বের হয়েছিল না, দাওলাতুল ইসলামী, ইসলামিক স্টেট, শোনেন নাই মনে হয়? মঙ্গল গ্রহ থেকে আসলে শোনার কথা না, এই দুনিয়ার বাসিন্দা হলে শোনার কথা। বের হয়েছিল না? হয়েছিল। তারা তাদের নেতাকে বায়াত দিয়েছিল কি হিসাবে জানেন? খলিফা হিসাবে। খলিফা মানে দর্জি অর্থে না, বরঞ্চ গোটা মুসলিম বিশ্বের খলিফা। এরপরে বায়াত দিয়ে যারা যারা তারে খলিফা মানে নাই, সুবহানাল্লাহ, কত হাজার হাজার মানুষরা যে হত্যা করেছে, কারণ ফতোয়া জারি করে দিয়েছে খলিফাকে বায়াত দেওয়া সবার উপর ফরজ, ফরজ আইন। যে যে দেয় নাই সে সে জাহেলি অবস্থায় আছে, এই অবস্থায় মরলে জাহেলি মরণ হবে। এই এক উদ্ভট ফতোয়াকে কেন্দ্র করে বহুত আলেমকে শহীদ করেছে, বহুত মুজাহিদকে শহীদ করেছে, দ্বীনের বহুত দায়ীকে শহীদ করেছে, আর সাধারণ জনতা তো আছেই, এদেরকে কি আর ছেড়ে কথা বলবে? তো এই এই বায়াত আবার কেমন বায়াত? একসময় বায়াত দেওয়ার দ্বারা নিরাপত্তা প্রতিষ্ঠিত হতো, আর এখন বায়াতের দ্বারা মুসলমান বিশ্বের আরো হুমকি বেড়ে গিয়েছে। তো বায়াত মুসলমানদের কেন্দ্রীয় নেতা নির্ধারণ, এটা আমি বললেও হবে না, আপনি বললেও হবে না। দশজনের মনে চেয়েছে একজনকে গিয়ে বলবে হুজুর আপনাকে খেলাফার বায়াত দিলাম, আপনাকে জিহাদের বায়াত দিলাম, তো অটোমেটিক তিনি মুসলিম বিশ্বের খলিফা হয়ে যাবেন। না রে ভাই, এই কথা যদি কেউ বলে সে এক উদ্ভট কথা প্রচার করেছে। এমনকি যদি বলে এই বায়াত না দিলে জাহেলি মরণ হবে, তাহলে ওই ইসলামের অপব্যাখ্যা করতে শুরু করে দিয়েছে। মুসলমানদের খলিফা দরকার নাকি দরকার না? অবশ্যই দরকার, কিন্তু সেটা দশ জন, বিশ জন, একশো জন, দুইশো জন মিলে সাব্যস্ত করা জিনিস না। এটা গোটা মুসলিম বিশ্বের কেন্দ্রীয় প্রতিনিধি যারা আহলুল হাল্লি ওয়াল আকদ বলে, সকলে মিলে যদি কারো ব্যাপারে একমত হয় উনি আমাদের সবার নেতা, তখন গিয়ে তাকে আমিরুল মুমিনিন বা খলিফাতুল মুসলিমিন বলা হবে। সাবধান, এগুলো নিয়ে ভ্রান্তি যেহেতু হয় এ কারণে আমি বলছি। এখন মনে চাইল ইরাকে একজন গিয়ে একজনকে বায়াত দিল, ব্যাস উনি অটো খলিফা হয়ে গেল, এই ভণ্ডামির কোনো সুযোগ আছে? আরে আছে নাকি? এ আবার কেমন খলিফা? আজকাল এমন খলিফা পাওয়া যায় যার কোনো ভূমি নাই, যার কোনো আইন কানুন নাই, যার উসুর খারাজ জিজিয়া কিচ্ছু নাই, যার কোনো বাহিনী নেই, কিছুই নাই, একদম হাওয়া। কিন্তু তাকে বায়াত দিয়ে যদি তিনি মুসলিম বিশ্বের খলিফা, তাহলে ইসলামের এতে উপকার হবে না ক্ষতি হবে? তো সুতরাং সাবধান, আবেগের জায়গায় আবেগ, কিন্তু তাই বলে বয়ান একটা শুনে যেন তেন জায়গায় আবার প্রয়োগ করতে যায় না যে এখন থেকে হুজুর তাহলে আমরা একারাই সব করে ফেলবো না। সবকিছুর একটা সিস্টেম আছে, এই সিস্টেম ধরে আসতে হবে। আল্লাহ নবী দিন কায়েম শুরু করলেন কি দিয়ে? বায়াত দিয়ে। দুই নম্বরে চলে গেলেন মদিনায়। মদিনায় গিয়ে ভাইয়ে ভাইয়ে বন্ধন স্থাপন করে দিলেন, সব মুসলমানদেরকে আল্লাহ নবী ভাই বানিয়ে দিলেন। আমি আলোচনা গুছিয়ে আনছি, বেশি লম্বা করলে আপনাদের কষ্ট হবে, কিন্তু সিরাত টপিকটাই এমন, শর্ট করতে চাইলেও শর্ট করা যায় না। কারণ আল্লাহ নবীর আদর্শ তো, তো নবীর আদর্শ আবার শর্ট করে বলে কিভাবে? নবীর কথা তো একটা বলতে গেলে দশটা জবানে আসে। কি বিরক্ত হয়ে যাচ্ছেন নাকি বেশি? তো আমি অতি সংক্ষেপে শেষ করছি, কারণ রোজা রমজানের দিন, লম্বা তারাবি পড়েছেন, সারাদিন রোজা রেখেছেন, তো পুরোটা একদিনে জানতে হবে জরুরি না। আল্লাহ তাআলা চাইলে আগামীতেও ধীরে ধীরে জানতে পারবেন।